আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় আপনি কি কখনো কবর থেকে লাশ উঠতে দেখেছেন? হ্যাঁ, আপনি হয়তো বলতে পারেন দেখেছি সিনেমা বা মুভিতে। না দর্শক, আমি কোনো সিনেমা বা মুভির কথা আপনাকে বলছি না, আমি সত্যিকার অর্থেই কবর থেকে লাশ ওঠার কথা বলছি। জি দর্শক, এমন একটি অসম্ভব ঘটনা ঘটে গেল ইন্দোনেশিয়ায়। একজন ব্যক্তিকে সাপে কামড় দেওয়ার পর তিনি মৃত্যুবরণ করেন। ঠিক তাকে দাফন করার পরে একদিন পরে তার দুই মেয়ে সেই কবর জিয়ারত করতে গিয়ে দেখে তার বাবা কবর থেকে উঠে এসছে। দর্শক চলুন এবার আমরা ডিসপ্লেতে চলে যাই।
দর্শক, প্রকৃতির লীলা খেলা বোঝা বড় দায়, আর এর মাঝে থাকে যদি মানুষের গুজব, তা তো আর বলার কোনো ভাষা নেই। নেট দুনিয়ায় এমন কিছু দৃশ্য ধরা পড়ে যা কল্পনাকেও হার মানায়। কখনো সিসিটিভি ফুটেজের জিনের প্রতিচ্ছবি, আবার কখনো সাগরের মাঝে দানবের কীর্তিকেলা। তাছাড়া জীবন্ত লাশ কবর থেকে উঠে আসা এই যেন এক মামুলি বিষয়। তবে এবার যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে সম্পূর্ণ ভিন্ন একটি ঘটনা। দর্শক, ঘটনাটি ঘটে ইন্দোনেশিয়ার কোনো একটি অঞ্চলে, তবে সঠিকভাবে সেই অঞ্চলের নাম এখনো স্পষ্টভাবে জানা যায়নি। দর্শক, ভিডিওতে দেখা যাচ্ছে একটি মেয়ে ভয়ে এক পা দুপা করে একটি কবরের কাছে এগিয়ে যাচ্ছে, অপর একজন মোবাইল ফোনে ভিডিও ধারণ করছে। ভিডিওতে দেখা যাচ্ছে একটি লাশ কবর থেকে উঠে এসছে। এমন একটি বিষয় দেখার জন্য এই মেয়েটি মোটেও প্রস্তুত ছিল না। মেয়েটি যেন ভয়ে এবং আতঙ্কে ঝরে পড়ছে। দর্শক, কবর থেকে যে লাশ উঠে এসছে সেই লাশ নামক ব্যক্তিটি হচ্ছে এই মেয়েটির বাবা। মাত্র একদিন পূর্বেই তার বাবাকে কবরস্থ করা হয়, অর্থাৎ দাফন করা হয়। মেয়েটি গিয়েছিল তার বাবার কবর জিয়ারত করার জন্য, কিন্তু পরে যে ঘটনা ঘটে সেই ঘটনা দেখার জন্য মেয়েটি মোটেও প্রস্তুত ছিল না। মেয়েটি দেখতে পায় তার বাবার লাশ কবর থেকে উঠে আসছে। এই অমীমাংসিত ঘটনা যেন মেয়েটির হৃৎপিণ্ডে ঝড় তুলেছে।
দর্শক, ভিডিও বার্তায় জানা যায়, এই মেয়েটির বাবাকে সাপে কামড় দিলে জানাজা ছাড়াই তাকে দাফন করা হয়, কিন্তু একদিন যেতে না যেতেই সেই ব্যক্তিটি কবর থেকে নিজে নিজেই উঠে আসে। এ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে ইন্দোনেশিয়ার সেই অঞ্চলে। দর্শক, আমরা এই ভিডিওতে যতটুকু তথ্য জানতে পেরেছি সেই তথ্যই আপনাদের সামনে উপস্থাপন করেছি। এই বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওতে কোনো ভুল থাকলে সেটা অবশ্যই কমেন্টে উল্লেখ করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।